আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আজকের রিসোর্টে আপনাদের সবাইকে welcome এবং সুস্বাগতম। তো ভিউয়ার্স দেখেন, অরিজিনাল হাইব্রিড ভিয়েতনামি কই মাছের পোনা। এই মাছটি হচ্ছে পাঁচশো পিসে কেজি। অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা আপনার পুকুর এবং জলাশয়ে যদি চাষ করতে আগ্রহী থাকেন তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা পাওয়া যায়। ভিয়েতনামি কই, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি শোল, দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, আয়ের, চিতল, ভিয়েতনামি কই, মনোসেক্স তেলাপিয়া ও ইত্যাদি সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা পুকুরে এবং জলাশয় চাষের জন্য আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স দেখেন, এই ভিয়েতনামি কই মাছের পোনা আপনি পুকুরে এবং বায়োফ্লকে চাষ করে কম খরচে লাভবান হতে পারবেন। ভিয়েতনামি কই কীভাবে আপনার পুকুরে এবং চাষ করে কম খরচে লাভবান হবেন তার বিস্তারিত জানতে চাইলেও আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স দেখেন, আমরা হাতে নিয়ে আপনাদেরকে দেখা যাচ্ছি অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনার কালার কীরকম হয় এবং কি ভিয়েতনামি কই মাছের পোনা কীভাবে অল্প সময়ে পুকুরে চাষ করে বিক্রি করতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন, অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা আমরা হাতে নিয়ে দেখা দিচ্ছি আপনাদেরকে। এই একশো গ্রাম মাছ আমরা টালি করে গুনতেছি। তো ভিউয়ার্স দেখেন, অরিজিনাল ভিয়েতনামি মাছের পোনা, ভিয়েতনামি কই মাছের পোনা। এই মাছটি আজকে আমরা কুমিল্লা পাঠাবো, তার জন্য মাছটি টাঙ্কিতে তুলে শাওয়ার খানো হচ্ছে। তো ভিউয়ার্স দেখেন, অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা যদি আপনার পুকুরে এবং জলাশয়ে চাষ করতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স দেখেন, অরিজিনাল ভিয়েতনামি ভিয়েতনামি কই মাছের পোনা। আমাদের এখানে ভিয়েতনামি কই, মনোসেক্স তেলাপিয়া, টাইগার তেলাপিয়া ও ইত্যাদি সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা আপনার পুকুরে এবং জলাশয়ে চাষ করতে আগ্রহী থাকলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া। তো ভিউয়ার্স দেখেন, অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা পুকুরে চাষের জন্য আমাদের ঠিকানায় যোগাযোগ করতে পারেন।